কিছু কইছি নি? জিগায় নাই কি করবো?
ম্যাডাম কইছে যে কি করবো? আমি কই পিঠা বানাই।
আইতো কতি তোর ম্যাডাম রে?
কে?
না, না, এখন আর যাওয়া লাগবো না। বাবা, আজান দিতেছে, মাগরিবের, এখন আর যাও না। আর এদিকে হলো বাজার থেকে আসলো, দেখি কি কি আনছে। দন্দুন। বাবা রে, এত সাউন্ড। তারপরে আছে হলো লবণ। লেবু, গাছে লেবু হইছে অনেক, কিন্তু এখনো বড় হয় নাই তেমন একটা। আর আছে উস্তা, ডাল, ডালের ডিব্বা। আর কি আছে? আচ্ছা, হয়ে গেছে। আর আছে হলো আলু।
আদিয়ান, শুনে লো বাবা। তো এদিকে হলো ডাল রান্না করতেছি, আর ওই পাশে মিস্ত্রিরা কাজ করতেছে। অনেকদিন পর আজকে আসছে মিস্ত্রিরা, তাদের জন্য রান্না করতেছি, আমরা তো আছি। আর এই পাশে হচ্ছে ডাটা কাটতেছি, মাছ দিয়ে রান্না করব। এখানে হলো কাকি হলো কাইটা দিতেছে মাছ। আমার হচ্ছে হাত কাইটা গেছে কালকের আগের দিন, তারপর টুকটাক যতটুকু পারি আমি করতেছি, কিন্তু এই মাছ আমি সময়ও পাইতেছি না, এই জন্য কাকিরে ডাক দিয়ে আনছি। এখানে রাখছি হলো আদা ব্লেন্ডার করবো, আদা কাইটা রাখছি। এই জায়গায় আছে হলো পাবদা মাছ কাটছি আমি। এই যে বিকেলবেলা হচ্ছে পিঠার আয়োজন চলতেছে। অনেকদিন ধরে ভাবতেছি পিঠা বানাবো, কিন্তু সময় সুযোগ হয় না, আবার অসুস্থও থাকি, এর জন্য আর বানাই না। তো আজকে হলো আমি এই যে চাল ব্লেন্ডার করছি, ভিজাই রাখছিলাম সকালবেলায়, কিন্তু মিস্ত্রিদের ভাত রান্না করছি, তারপরে হচ্ছে তাদের খাবার দাবার, আমরা নিজেরা খাবার খাই টাই সব মিলিয়ে হচ্ছে আর সময় পাই নাই। আবার আদিয়ান কয়েকদিন ধরে পিঠার কথা বলতেছে, আদিয়ান বলতেছে যে শাপলা পিঠা বানাই দেবা। তো ভাবলাম যে আজকে একটু পিঠা বানাই। আর এই যে হলো নাড়া দিয়ে রাখতে হয়, নয়তো জমাট বাইতে যায় কেমন জানি যে।
প্রিয় ভাই বোনেরা, তো দেখেন কান্তা কি করতেছে।
কান্তা পিঠা বানাইতেছে, বড়িয়া বড়িয়া পিঠা।
এটা কি তেল দিছো?
হুম।
আচ্ছা, নিচে আনতে, এখানে আনতে হয় কে?
পারে অনেকে, কিন্তু আমি পারি না।
অনেকে ওটার উপরে রেখে পারে।
তুমি এটার উপরে পারো না, না?
পারি না, নতুন নতুন
এলো।
তুমি।
এটা কি কয়? গোলা। এটারে কি কয়?
কি কয় না জানেন না, না।
অ্যালন। এটারে কি কয়? পাটি সাপটা পিঠা।
আদিয়ান কয় শাপলা পিঠা।
এটারে কি কয়? আটা।
ময়দা। এটা আটা না।
ময়দা।
ময়দা আটা এক নাকি?
আর এটারে কি কয়?
এক নাকি? এটার মানুষ কয়।
এটা কয় কান্তামণি। তো যাক, কান্তা হইল গা পিঠা বানাইতেছে, পাটি সাপটা পিঠা। আর আমি একটু মস্করা করে আসলে আমাদের যে আঞ্চলিক ভাষাটা কইলাম। তো এই মাশাআল্লাহ, এখন এলন দিতে হবো না?
এই কড়াইটা আমি ফার্স্ট টাইম পিঠা উঠাইতেছি, নাহলে সব সময় যেটা রুটি ভাজি না, ওটাই বানাইতে হয়, কিন্তু আজকে যে কেমনে উঠতে যাইতেছে।
আজকে মনে হয় ভাগ্য ভালো।
হেই ধরা যায়, তাহলে কেউই বানাইতে পারে না এই কড়াইটা, কিন্তু আজকে হইয়া যেতেছে না। সুন্দর।
খুব সুন্দর পিঠা, মাশাআল্লাহ, খুব সুন্দর পিঠা। হাসার কি হলো? আরে বাহ, কায়দা। তো যাক, এটা হলো এই যে পাকের ঘরে বসে বানাইতেছে।
পাকের ঘর নেই?
হ্যাঁ।
পাকের ঘর না, এটাই আমার ঘর।
এটা তোমার ঘর?
অবশ্যই এটাই আমার ঘর। ছোট হোক, বড় হোক, নিজে যেটা আছে এটাই নিজে বলতে পারি যে এটা আমার ঘর।
যাক, পিঠা বানাও, আমি অলরেডি একটা খাইছি, তো খুব ভালোই হয়েছে মাশাআল্লাহ। পিঠা বানাও।
আমি পিঠা বানাইলে আবার একটা সমস্যা আছে, মিষ্টি একটু কম হয়।
মিষ্টি একটু কম হয়?
হয়েছে না কম।
না, মিষ্টি হয়েছে তো আজকে। আজকে মিষ্টি হয়েছে, মোটামুটি ভালো মিষ্টি।